প্রতিটা মানুষের ভাই ইনকামের দরকার আছে। আপনার বাপ দাদার প্রচুর সম্পত্তি থাকে তাহলে তো আর ভাই চিন্তা করার দরকার নেই, আপনার আমার ভিডিও দেখারও দরকার নেই। তো ইনকামটা আসেই হচ্ছে মানুষের দক্ষতা বা Skill থেকে। তো এই Skill বা দক্ষতা থেকে কোন এরিয়া থেকে কি ইনকাম আসতেছে এবং সেই ইনকাম কিভাবে dream পূরণ করতে পারে সেটা নিয়েই আসলে আপনাদের সাথে কথা বলবো। আমাদের প্রত্যেকের মাঝে একটা কমন বিষয় কাজ করে, সেটা হচ্ছে যে I am the best, I am the best, I am the best, আমি কি হনুরে, বা আমি সব জানতে শমশের, বা আমি অনেক কিছু। এনিওয়ে, আজকে একটা অ্যানালাইসিস শেয়ার করি যেটা আমার সাথে ঘটছে। কারণ হচ্ছে যে আমি এই যে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা বিশ্বাস করেন, আপনারা যদি শুনেন আমার এই বিষয়টা তাহলে ডেফিনেটলি আপনাদের অনেক বড় উপকার হবে, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। এত কনফিউশনে পড়ার কিছু নাই, চলেন একটা অ্যানালাইসিস শেয়ার করি। সেটা হচ্ছে যে আমাকে একদিন হঠাৎ করে একজন প্রশ্ন করলো যে ভাই আপনার কি কি গুণ আছে আপনি একটু বলেন তো। তো আমি চিন্তায় পড়ে গেলাম যে হায় হায়, হঠাৎ করে আমাকে এই প্রশ্ন কেন? আমি একটু অসহায় হয়ে পড়লাম। আর আমি চিন্তা করলাম যে ভাই আমার কি কি গুণ আছে। আচ্ছা, আমি অবশ্য ভাই নিজের ঢোল পিটাইতে একদম পছন্দ করি না, কারণ হচ্ছে যে জীবনে এই ঢোলটা পিটাইতে পারি নাই বলেই মানে জীবনে একবার কি হলো, খুব ভালো একটা সিজন গেল আমার ক্রিকেটার। আমি ওই বছর বেস্ট রান করলাম। তো রান করার পর পরের বছর আমাকে একটা ভালো টিম ডেকে নিল, ডেকে নিয়ে বললো যে ভাই তুমি কত টাকা চাও? তো আমি না টাকা চাইতে পারি নাই। তো এই টাকা চাইতে পারি নাই বলে ভালো প্লেয়ার হইতে পারি নাই। কারণ এই দেশে বা পুরো বিশ্বে আপনাকে অবশ্যই চাইতে হবে, না চাইলে
আম্মা এটা টাকা দেন, মা এটা টাকা দেন।
আপনার স্কিলের প্রাপ্য সম্মানীটা কিন্তু আপনাকে জানতে হবে, আর আপনি কিভাবে চাবেন সেই ওয়ে বা প্রসেসটাও কিন্তু আপনাকে বুঝতে হবে। তো আসা যাক আবার আমার ওই আসল টপিকে, সেটা হচ্ছে যে কিভাবে আপনি ইনকাম করবেন বা আপনি কিভাবে I am the best না বলে অন্য কিছু বলবেন। তো আমি লিস্ট করতে বসে গেলাম। লিস্ট করতে বসার পর আমি চিন্তা করে লিখলাম যে আচ্ছা হ্যাঁ, পড়াশোনাটা করেছি ঠিকঠাক মতো, যে কারণে এখন ইউনিভার্সিটি টিচার। তো পড়াশোনা, তারপরে হচ্ছে কম্পিউটার Skill, তারপরে স্পিকিং ইংলিশ মোটামুটি ঠিকঠাক, যখন যেখানে প্রয়োজন বলি আর কি। আর হচ্ছে যে নাচ গান, অভিনয়, আবৃত্তি, ভিডিও এডিটিং, ক্যামেরা ধরা, তারপরে উপস্থাপনা করা, বিভিন্ন Event অর্গানাইজ করা, তারপরে হচ্ছে হিসাব করে দেখলাম যে মানুষের উপকার করাটাও একটা ভালো গুণ, এবং আমি সেটা অনেক বছর ধরেই করছি। এনিওয়ে, উপকারের মধ্যে যেমন ব্লাড দেয়া, টাকা তুলে দেয়া, তারপরে কারো বিপদে এগিয়ে যাওয়া। তো এই যে গুণগুলো লিখলাম, লেখার পর আমি ওনাকে দিলাম। তো উনি লিস্টটা দেখলেন, দেখার পর উনি বললেন যে ঠিক আছে, ধরেন আপনার ইনকাম 1 লাখ টাকা, বা এটাকে 100%কে আপনি কত পার্সেন্ট দিবেন কোন জায়গায় কোন গুণের জন্য, যে এত পার্সেন্ট আমার এই গুণ থেকে ইনকাম হয়। তো আমি তখন কাগজটা নিলাম, নেওয়ার পর আমি চিন্তা করলাম যদি আমি 100% দিয়ে হিসাব করি তাহলে আমার যা ইনকাম 70% আসে হচ্ছে টিচিং প্রফেশন থেকে, আর 100%কে ভাগ করছি, আর 30%-এর মধ্যে 20% হচ্ছে কালচারাল পারপাস থেকে আসে, আর 10% আদার্স অ্যাক্টিভিটিস থেকে আসে। তো এখন এই যে আদার্স অ্যাক্টিভিটিস এবং কালচারাল অ্যাক্টিভিটিস মিলে যে 30%, সেটা মোটেও সাফিসিয়েন্ট না একটা জীবনযাপন করার জন্য। আর বাকি যে 70% একটা শিক্ষকের বেতন আসলে কতই বা হইতে পারে, এটা আপনারা ভালোই বুঝতে পারতেছেন। তো এই 100% ইনকাম দিয়ে আমি কিভাবে সার্ভাইভ করব এই পৃথিবীতে যদি আমি আমার ড্রিমে পৌঁছাইতে চাই? ড্রিমটা কি? প্রত্যেকটা মানুষেরই ভাই একটা কমন dream হইতেছে ভাই গাড়ি, বাড়ি, একটা সুন্দর বউ যদি ছেলে হন, আর মেয়ে হলে একটা সুন্দর জামাই। এনিওয়ে, আর হচ্ছে যে ব্লা ব্লা ঘুরতে যাওয়া, এই করা সেই করা। তো মাত্র এই 70% টিচিং ইনকাম দিয়ে আমি কিভাবে ভাই বিদেশ ঘুরতে যাব, কিভাবে বাড়ি করব, কিভাবে গাড়ি করব, এসব নিয়ে আমি খুব চিন্তায় পড়ে গেলাম। তো তারপরে আমি খুব ডিপ্রেশনে চলে গেলাম যে ভাই যে লিস্ট এভাবে করে তো চিন্তা করি নাই, ড্রিমটা তাহলে কেমনে পূরণ হবে? আমাদের প্রত্যেকের একটা বিষয় নিয়ে খুব কনফিউশন তৈরি হয়, সেটা হচ্ছে dream আর হচ্ছে ডিমান্ড, মানে চাহিদা। তো আমরা কি করি, ধরেন একটা সুন্দর ড্রেস দেখলাম, ইনস্ট্যান্ট কিনে ফেললাম 5,000 টাকা দিয়ে, এটা আমার চাহিদা পূরণ হইলো, কিন্তু আমি রেগুলার কিনতে পারবো কিনা, সেই ক্যাপাসিটি আমার আছে কিনা, সেটা হওয়া উচিত হচ্ছে আমার dream. আরেকটু ক্লিয়ার করি, সেটা হচ্ছে যে dream, ধরেন ওই যে আমি বললাম যে প্রত্যেকেরই একটা কমন dream থাকে যে একটা বাড়ি হবে, একটা গাড়ি হবে। তো এই বাড়ি গাড়ি করতে গেলে যে ইনকামটা করা দরকার, সেই জন্য আপনার স্কিলগুলোকে নিয়ে আপনাকে একটু অ্যানালাইসিস করা দরকার। কারণ আপনাকে মিনিমাম বাংলাদেশে যদি আপনি বাড়ি করতে চান, মিনিমাম 10 থেকে আপনার 15 কোটি টাকা লাগবে। তো এই 15 কোটি টাকা আপনি কিভাবে ইনকাম করে আপনার dream পূরণ করবেন, আপনি একটু ভেবে দেখুন। তাহলে আপনার স্কিলগুলো নিয়ে এখন থেকেই আপনি বসেন, বসে আপনি ভাবেন যে আপনার কোন Skill. আর যদি আপনার বাপ দাদার প্রচুর সম্পত্তি থাকে তাহলে তো আর ভাই চিন্তা করার দরকার নেই, আপনার আমার ভিডিও দেখারও দরকার নেই। আর যদি আপনার বাপ দাদার প্রচুর পয়সা না থাকে, তাহলে যারা কিনা আমার মতো ফাইট করছেন তারা একটু লিস্টটা নিয়ে বসেন এবং বসে ভাবেন যে কোন কোন Skill থেকে আপনার কি ইনকাম আসতে পারে, তাহলে ভাই আপনার dream পূরণ হবে। অবশ্য অনেকের dream বাড়ি গাড়ি না হয়ে অনেক কিছু আছে, যেমন কেউ চিন্তা করে যে আমি ফিল্ম মেকিং করব, কেউ চিন্তা করে সারা বিশ্ব ঘুরবো। যাই করেন না কেন ভাই আপনার কিন্তু টাকা লাগবে। আর যদি বাপ দাদার টাকা না থেকে থাকে তাহলে কিন্তু আপনাকে ইনকাম করে আপনার ড্রিমটা পূরণ করতে হবে। আর এই dream পূরণ করতে গেলে আপনাকে ডেফিনেটলি এখন থেকে সচেতন হইতে হবে যে কোন স্কিলটা নিয়ে আপনি আসলে ইনকামে নামবেন। তো আসা যাক ওই যে আমরা যেই টপিকে ছিলাম, I am the best, I am the best, I am the best. তো এখন আপনি কাগজ কলম নিয়ে এক্ষুনি বসে যান এবং হিসাব করেন আপনার কি কি গুণ আছে, যেই গুণের জন্য আপনি মানে ঢোল পিটান যে I am the best. Anyway, আমি এটা বিলিভ করি যে আসলে পরিশ্রম করলে তো আসলে রেজাল্ট আসে, তবে ড্রিমটা হইতে হবে একদম এমন যেটা আপনাকে ঘুমাইতে দিবে না। তাহলে চলেন যাই লিস্ট থেকে যে স্কিলগুলো আছে যেগুলো ইনকাম দিবে, সেই ইনকামের প্রসেস বা ওয়েগুলো তৈরি করি এবং dream পূরণ করি।